সাগরের বুক চিরে এগিয়ে আসে এক অজানা দানব। রুশ রাডারে দেখা যায় এক রহস্যময় ছায়া। সবাই থমকে যায়। তারা ভাবে নিজেদের সাবমেরিন, কিন্তু সেটা ছিল U S S Enterprise nuclear aircraft carrier. সেই মুহূর্তে কমান্ড সেন্টারে শুধু একটাই শব্দ, অ্যালার্ট। সময়টা উনিশশো তেষট্টি সাল, শীতল যুদ্ধের উত্তপ্ত সময়। বিশ্ব তখন দুই ভাগে বিভক্ত, আমেরিকা বনাম সোভিয়েত ইউনিয়ন। প্রযুক্তির প্রতিযোগিতা তখন শুধু মহাকাশে নয়, সমুদ্রেও। আর সেই সময়টাতেই আমেরিকা তৈরি করে ইউএসএস এন্টারপ্রাইজ, বিশ্বের প্রথম নিউক্লিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার। তার সঙ্গে ছিল লং বিচ আর বেইন ব্রিজ। তিনটি জাহাজ মিলে গঠন করে অল নিউক্লিয়ার ফ্লিট। এই এয়ারক্রাফটগুলো চৌষট্টি দিন ধরে তিরিশ হাজার নটিক্যাল মাইল পাড়ি দেয়, এক ফোঁটা তেল ছাড়াই। তাদের যাত্রা ছিল এক ঘোষণার মতো, আমরা প্রস্তুত, আমরা সীমাহীন। তাদের ভেতরে ছিল শত শত জেট, হাজার হাজার ক্রু এবং এমন অস্ত্র যা একটা দেশকে মুহূর্তেই ধ্বংস করতে পারে। একটা জাহাজ যা পৃথিবী ঘুরে ফেলতে পারে বারবার, যা যুদ্ধের সময় হয়ে ওঠে এক চলমান ঘাঁটি। তবুও তার শক্তির চেয়ে বড় সত্য হল মানবতা, কারণ প্রযুক্তি তৈরি হয় মানুষের জন্য, মানুষের দ্বারা, আর সেই মানুষই ঠিক করে কখন থামতে হবে। এই জাহাজের ভেতরে আছে নিউক্লিয়ার রিয়্যাক্টর। ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশের ফিশন থেকে তৈরি হয় তীব্র তাপ। এই তাপ দিয়ে তৈরি হয় হাই প্রেশার স্টিম, যা চালায় বিশাল টারবাইন। একটা মাত্র রিয়্যাক্টর দিয়ে জাহাজ চলতে পারে পঁচিশ বছর, একবার ফুয়েল নিলে। হয়তো আপনি ভাবতে পারেন কয়লা বা ডিজেল অনেক শক্তিশালী। তাহলে জেনে রাখুন, এক কেজি ইউরেনিয়ামে থাকে সাতাইশশো টন কয়লার শক্তি। এই শক্তি দিয়ে একটা যুদ্ধজাহাজ শুধু চলেই না, সে হয়ে ওঠে এক চলমান শহর। একটা সাধারণ এয়ারক্রাফট ক্যারিয়ার বারো হাজার নটিক্যাল মাইল চলতে পারে একবার তেল ভরে, আর নিউক্লিয়ার ক্যারিয়ার চলতে পারে পঞ্চাশ হাজার থেকে চোদ্দ লক্ষ নটিক্যাল মাইল। তেল না লাগায় এই জাহাজে রাখা যায় বেশি অস্ত্র, বেশি জেট, বেশি ফুয়েল। ফলে যুদ্ধের সময় এরা হয় ভয়ঙ্কর, অপ্রতিরোধ্য। তারা শুধু চলেই না, তারা আকাশে তাণ্ডব চালায়, সমুদ্র শাসন করে। তাদের উপস্থিতি মানে যুদ্ধ শুরু হওয়ার আগে শেষ হয়ে যাওয়া। নিউক্লিয়ার ক্যারিয়ার শুধু শক্তিশালী নয়, তারা কৌশলগতভাবে অপরিহার্য। তারা যেখানে যায় সেখানেই তৈরি হয় এক মোবাইল ঘাঁটি। তাদের ভিতরে থাকে হাজার হাজার ক্রু, শত শত জেট, ড্রোন, হেলিকপ্টার এবং এমন অস্ত্র যা একটা দেশকে মুহূর্তে স্তব্ধ করে দিতে পারে। তাদের রেঞ্জ সীমাহীন, তাদের অস্ত্র সীমাহীন, তাদের উপস্থিতি একটা বার্তা। এখন কথা হলো, বাংলাদেশ কি একদিন নিউক্লিয়ার ক্যারিয়ার তৈরি করতে পারবে? প্রশ্নটা শুধু প্রযুক্তির নয়, প্রশ্নটা রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত। আমাদের আছে প্রতিভা, আছে সাহস, আছে স্বপ্ন, শুধু নাই সদিচ্ছা। অল্প একটু সদিচ্ছা থাকলে বাংলাদেশে হয়তো এমন যুদ্ধজাহাজ তৈরি করে বিশ্বকে দেখিয়ে দিতে পারে। তবে নিউক্লিয়ার ক্যারিয়ার মানেই শুধু জাহাজ নয়, এটা মানে নিউক্লিয়ার রিয়েক্টর, নিরাপত্তা, আন্তর্জাতিক চুক্তি এবং এক বিশাল দায়িত্ব। তবু স্বপ্ন দেখতে দোষ নেই। একদিন হয়তো বঙ্গোপসাগরের বুকে ঘুরে বেড়াবে এক নিউক্লিয়ার দানব বাংলাদেশের পতাকা নিয়ে। নিউক্লিয়ার ক্যারিয়ার আমাদের দেখায় প্রযুক্তির চূড়ান্ত ক্ষমতা, একটা জাহাজ যা পৃথিবী ঘুরে ফেলতে পারে বারবার, যা যুদ্ধের সময় হয়ে ওঠে এক চলমান ঘাঁটি।